কেউ নাই আশেপাশে, এটাই সুযোগ। তুই আমার পিছনে লাগস না, আজকে মজা বুঝবি তুই। এই তো হয়ে গেছে, মাছটাকে রং দিয়ে হলুদ করে ফেলেছি, এবার এদিকে রেখে দি, কেউ দেখে নাই। রংটা তাড়াতাড়ি লুকাই রাখি।
কিরে, তুই এখনো এখানে? তোর না মালিক চাকরি থেকে চলে যাইতে বলছে, তুই এখনো এখানে কেন? বের হয়ে যা এখান থেকে।
তোর কারণে মালিক আমাকে চাকরি থেকে বের করে দিছে। আমি মালিককে সবকিছু বলছি, মালিক বলছে সন্ধ্যায় বেতন দিলে তখন চলে যাইতে।
তোকে এখানে কাজ করতে হবে না, ওই পিছনে গিয়ে ড্রামগুলো পরিষ্কার কর, এদিকে আমি দেখতেছি।
ঠিক আছে যাচ্ছি, তুই আমার জন্য যা করছস না, আল্লাহ তোরে কোনোদিন ছাড়বে না।
কিরে, এই কালারের মাছ তো আমি জীবনও দেখি নাই, মনে হচ্ছে এই মাছটা অনেক দামি। এই রিয়াদ, তুই ওখানে কাজ কর, এদিকে আমি দেখতেছি। যাই, মাছটা মহাজনরে দেখাই আসি, কেউ না দেখার আগেই।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তোরে না চলে যেতে বলছি, তুই এখনো?